তোমাদেরকে আমি প্রাকৃতিক ভূগোল থেকে 5 থেকে 6টি প্রশ্ন জানাবো আর আঞ্চলিক ভূগোল থেকে 3 থেকে 4টি প্রশ্ন তোমাদেরকে জানাবো। তোমাদের পরীক্ষায় প্রাকৃতিক ভূগোল থেকে 5 মানের 2টি প্রশ্নের উত্তর লিখতে হয় আর আঞ্চলিক ভূগোল থেকে 5 নম্বরের 2টি প্রশ্ন লিখতে হয়। তোমরা যদি এই প্রাকৃতিক ভূগোল থেকে 5-6টি প্রশ্ন আর আঞ্চলিক ভূগোল থেকে 3-4টি প্রশ্ন ভালো করে তৈরি করতে পারো, টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতেও তোমরা শিওর কমন পাবে। তবে এই প্রশ্নগুলো তোমাদেরকে ভিডিওর শেষে জানিয়ে দেব। তার আগে তোমাদেরকে আমি অধ্যায় ভিত্তিক 2, 3 এবং 5 মানের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ 2025-এর জন্য সেটা আগে জানিয়ে দিই। চলে আসবো সরাসরি প্রশ্নতে। তোমাদের প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ। তোমরা এখান থেকে প্রশ্ন করো, হিমবাহর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এই প্রশ্নটা 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট বলা যেতেই পারে, একটা পড়লে তোমরা একটা প্রশ্নই কমন পাবে। দ্বিতীয় প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 3 নম্বর তোমরা প্রশ্ন করবে, নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এই তিনটে প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তোমাদেরকে আমি অতিরিক্ত রূপে দেখতে বলবো, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত 3টি ভূমিরূপের সচিত্র বর্ণনা করো। তোমাদের বলবো তোমাদের প্রথম অধ্যায় থেকে 3টে প্রশ্ন প্রথমে খুব ভালো করে করবে। ওকে, তোমরা এই অধ্যায় থেকে টিকা, অর্থাৎ তোমাদের যে পরীক্ষায় 2 নম্বরের টিকা পড়ে সেই জন্য তোমরা প্রশ্ন করবে, বদ্বীপ, করি বা সার্ক, গ্রাবরেখা, ইনসেলবার্জ, জলপ্রপাত, মন্থকূপ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, প্লাবনভূমি, মিয়েন্ডার আর বালিয়াড়ি। তোমরা ছবি সহ উদাহরণ, সংজ্ঞা, বৈশিষ্ট্য খুব ভালো করে লিখবে, তাহলে তোমরা কিন্তু 2-এ 2 অবশ্যই পাবে। তোমরা এই অধ্যায় থেকে 3 নম্বরের প্রশ্ন করবে, নদী কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে বহন করে সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্য বেশি হয় কেন? 3 নম্বর প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না, এর কারণ কি, বা বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ লেখো। পরের প্রশ্ন তোমরা করবে, কিভাবে জলপ্রপাত পশ্চাৎ অপসারণ ঘটে। পরের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন? একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় আমরা পরীক্ষাতে পাই, টেস্ট পরীক্ষায়। নদীর পার্বত্য প্রবাহে I O V আকৃতির উপত্যকা গঠিত হয় কেন?
নদীর উচ্চ গতিতে ভি আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় কেন? তোমরা প্রশ্ন করবে সুন্দরবনের উপর বিশ্ব জলবায়ুর পরিবর্তনের প্রভাব লেখো। তোমরা এই প্রথম অধ্যায় থেকে 3 নম্বরের জন্য পার্থক্য তৈরি করো। ড্রামলিন গাবরেখা, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা, অবরোহণ ও আরোহণ, রসে মাতানে ও ড্রামলিন, গিরিখাত ও ক্যানিয়ন, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি আর তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য। তোমাদের বলবো, তোমরা যখন পার্থক্য লিখবে অবশ্যই বৈশিষ্ট্য বা বিষয়কে উল্লেখ করে কিন্তু পার্থক্য লিখবে। চলে আসবো দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। তোমরা এখান থেকে প্রশ্ন করবে বায়ুমণ্ডলে বায়ুর চাপের তারতম্যের কারণগুলি লেখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন করবে পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির চিত্রসহ আলোচনা করো। 3 নম্বর তোমরা প্রশ্ন করবে বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটি আমরা টেস্ট পরীক্ষায় প্রায়ই পাই যে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো কিংবা যে কোনো এক প্রকার বৃষ্টিপাতের চিত্রসহ ব্যাখ্যা করো। এই ক্ষেত্রে তোমাদের বলবো শৈলক্ষেপ বৃষ্টিপাতটা খুব ভালো করে তৈরি করতে। তোমরা প্রশ্ন করবে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো একটি স্তরের বর্ণনা করো। তোমরা এই অধ্যায় থেকে 3 নম্বরের জন্য প্রশ্ন করবে বায়ুর উপর জেট বায়ুর প্রভাব, নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টিপাত হয় কেন। তোমরা টিকা তৈরি করবে 2 নম্বরের জন্য ওজোন স্তর, বৃষ্টির ছায়া অঞ্চল, অশ্ব অক্ষাংশ, গর্জনশীল চল্লিশা, বৈপরীত্য উত্তাপ। এখানের মধ্যে কিন্তু বৈপরীত্য উত্তাপ, অশ্ব অক্ষাংশ, বৃষ্টির ছায়া অঞ্চল ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্ন করবে 3 নম্বরের জন্য আমরা বায়ুর চাপ অনুভব করি না, এর কারণ কি? মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি গরম হয়, এরই বা কারণ কি? প্রশ্ন করবে আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টি হয় কেন? তোমরা পার্থক্য করবে নিয়ত বায়ু ও সাময়িক বায়ু ভীষণ গুরুত্বপূর্ণ, আর স্থলবায়ু সমুদ্রবায়ু মোস্ট ইম্পর্টেন্ট। আর এক্সট্রা রূপে তোমরা করতে পারো ক্রান্তীয় ঘূর্ণপাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত। প্রশ্ন করবে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু কিংবা নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। এটা তোমাদেরকে আমি বলবো 3 নম্বরের পাশাপাশি যদি পারো 5 নম্বরের জন্য একটু বেশি পয়েন্ট তৈরি করতে পারো। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? চলে আসবো পরের অধ্যায় বায়ুমণ্ডল। তোমরা এখান থেকে একটা 5 মানের ভালো করে প্রশ্ন করো, ভীষণ গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও তার ফলাফল, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ।
এর পাশাপাশি তোমরা দেখতে পারো সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কি কি কিংবা সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। তবে এই অধ্যায়ের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট জোয়ার ভাটা সৃষ্টির কারণ। তোমরা এই অধ্যায় থেকে 3 নম্বরের জন্য পার্থক্য তৈরি করবে ভরা কোটাল ও মরা কোটাল, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গ, উষ্ণ স্রোত, শীতল স্রোত, মুখ্য জোয়ার, গৌণ জোয়ার। প্রশ্ন করবে 3 নম্বরের জন্য মগ্ন চড়াগুলি মৎস্য চাষের অনুকূল ক্ষেত্র হিসাবে গড়ে উঠেছে কেন? টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম সময় এই প্রশ্নটা কিন্তু দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? 3 নম্বর প্রশ্ন তোমরা করবে জাপানের পূর্ব উপকূলে ঘন কুয়াশার সৃষ্টি হয় কেন? এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। একটি স্থানে মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের বলবো এই প্রশ্নটা কিন্তু অনেক সময় 3 নম্বরের পাশাপাশি 5 নম্বর পরীক্ষাতেও আসে। আমরা টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নটা পাই। তোমরা খুব ভালো করে এই প্রশ্নটা কিন্তু তৈরি করো। তোমরা এই অধ্যায় থেকে 2 নম্বরের জন্য টিকা তৈরি করো, মোস্ট ইম্পর্টেন্ট হিম প্রাচীর, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা দেখতে পারো সিজিগি আর মগ্নচড়া। এরপরে আসবো শেষ অধ্যায় প্রাকৃতিক ভূগোলের বর্জ্য ব্যবস্থাপনা। এই অধ্যায় থেকে 5 মানের প্রশ্ন হয় না, তোমরা জানো। এই অধ্যায় থেকে তোমরা 3 নম্বরের জন্য প্রশ্ন করবে। প্রথমের প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, কম্পোস্টিং কি, এর সুবিধা অসুবিধাগুলি লেখো। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি, বর্জ্য ব্যবস্থাপনায় 4R কথার অর্থ কি, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে হয়, কঠিন তরল গ্যাসীয় বর্জ্যের ব্যবস্থাপনার পদ্ধতিগুলি কি কি। নেক্সট প্রশ্ন, ভাগীরথী হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব লেখো। এটাও কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা পরীক্ষাতে পাই, টেস্ট পরীক্ষায় বিশেষত। ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব লেখো। আর তোমরা টিকা আকারে তৈরি করে ফেলো 3R আর 5R সূত্র। ওকে, এরপরে আসবো আঞ্চলিক ভূগোল। তোমাদেরকে যেমন আমি বলেছিলাম যে প্রাকৃতিক ভূগোল থেকে 5-6টি প্রশ্ন তোমাদেরকে জানিয়ে দেব। যারা মনে করছো এই প্রশ্নগুলো একটু বেশি তাদের জন্য তোমরা লক্ষ্য করো, মণ্ডল থেকে তোমরা একটা প্রশ্ন তৈরি করবে, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও তার ফলাফল। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে চলে আসবো পরের অধ্যায় বায়ুমণ্ডল। তোমরা এখান থেকে প্রশ্ন করবে বায়ুমণ্ডলে বায়ু চাপের তারতম্যের কারণ আর পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলি চিত্রসহ আলোচনা করো। এই দুটি প্রশ্ন। আর একটি তোমাদের প্রশ্ন বলবো যে বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। এই তিনটি প্রশ্ন তোমরা খুব ভালো করে করো, এখান থেকে তোমরা শিওর একটা প্রশ্ন পাবেই পাবে। আর একটি তোমাদের অধ্যায়, প্রথম অধ্যায় থেকে তোমরা প্রশ্ন করবে, মোস্ট ইম্পর্টেন্ট, একটা করলেই একটা পাবে, সেটা হচ্ছে হিমবাহ। হিমবাহের ক্ষয় কার্যটা প্রচন্ড ইম্পর্টেন্ট। ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। আমি তোমাদের বলবো এই একের দাগের প্রশ্ন, হিমবাহের ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে তৈরি করবে। এর পাশাপাশি নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। আর 2 নম্বরে তোমাদের প্রশ্ন দিয়েছি হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ। এই তিনটে প্রশ্ন, আর বায়ুমণ্ডল থেকে দুটা আর বায়ুমণ্ডল থেকে একটি প্রশ্ন খুব ভালো করে তৈরি করে ফেলো। আশা করছি তোমরা টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনালেতেও এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর এখনো যেহেতু হাতে একটু তোমাদের সময় রয়েছে, আমি তোমাদের বলবো টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত যতটা তোমরা পারো অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো তৈরি করার চেষ্টা করো, ঠিক আছে? চলে আসবো এবার আঞ্চলিক ভূগোলে। আঞ্চলিক ভূগোলে তোমাদের যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে তোমরা সেখান থেকে 5 নম্বরের প্রশ্ন করো। এই একের দাগের প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটি। আর উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে একটি পার্থক্য লেখো। আমি তোমাদের বলবো, আমি 5টা করে স্টার চিহ্ন দিয়েছি, এই দুটো প্রশ্ন তোমরা যদি করো এখান থেকে শিওর তোমরা একটা প্রশ্ন পেয়ে যাবে। ওকে, তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম আঞ্চলিক ভূগোল থেকে 4টে 5টা প্রশ্ন তোমাদের জানাবো, এইখান থেকে তোমরা এই দুটো প্রশ্ন খুব ভালো করে তৈরি করো। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে ভারতের জলবায়ুর প্রধান তিনটি নিয়ন্ত্রক আলোচনা করো বা ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব লেখো, ঠিক আছে? তোমরা এখান থেকে 3 মানের প্রশ্ন করবে, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, এর উদ্দেশ্য লেখো। দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ নেই কেন, বা নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি, এর কারণ কি? তোমরা প্রশ্ন করবে ভারতীয় কৃষিতে জলসেচের গুরুত্ব লেখো, কিংবা কি কি কারণে ভারতের কৃষিতে জলসেচ দিতে হয় বা প্রয়োজন হয়। তোমরা প্রশ্ন করবে, এটি খুব গুরুত্বপূর্ণ, ভারতের করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, এর কারণ কি? ভারতীয় জলবায়ুর উপর জেট বায়ুর প্রভাব লেখো। বন সংরক্ষণের প্রয়োজনীয়তা বা গুরুত্ব কি? গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। ভারতকে মৌসুমী জলবায়ুর দেশ বলা হয় কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, দক্ষিণ বাহিনী নদীগুলি খরস্রোতা হয় কেন? উত্তর বাহিনী নদীগুলি বন্যা প্রবণ, এর কারণ কি? তোমরা পার্থক্য করো ভাঙড় ও খাদার, ধাপ চাষ, ফালি চাষ, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, তরাই ও ভাবর, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা। তাহলে তোমরা ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে 5 নম্বরের জন্য তোমরা দুটো প্রশ্ন খুব ভালো করে তৈরি করবে। ওকে, এইবারে চলে আসবো তোমাদের যে সেকেন্ড পার্ট রয়েছে আঞ্চলিক ভূগোলের ভারতের অর্থনৈতিক পরিবেশ। তোমরা যদি চাও এই অর্থনৈতিক পরিবেশের 3-4টা প্রশ্নই তোমরা তৈরি করতে পারো, যদি চাও প্রাকৃতিক পরিবেশটা তোমরা বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা প্রাকৃতিক ভারতের অর্থনৈতিক পরিবেশ এইখান থেকে তোমরা প্রশ্ন করবে। প্রত্যেক বছর একটা করে অনুকূল পরিবেশ পড়ে পরীক্ষায়, এই বছরও আসবে। এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট চা, কার্পাস, ধান, গম। তোমরা খুব ভালো করে করবে চা, কার্পাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর পাশাপাশি ধান, গম। একটা করলে তোমরা একটা প্রশ্ন শিওর পাবে। আর প্রতি বছর কিন্তু শিল্প থেকে প্রশ্ন আসে, তাই এই বছরের জন্য ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন হলো পূর্ব ও মধ্য ভারতে লোহা ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো, আর ভারতের পশ্চিমাঞ্চলের পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। এই তিনটি প্রশ্ন তোমরা যদি করতে পারো অর্থনৈতিক পরিবেশ থেকে, এই অনুকূল পরিবেশ থেকে একটি প্রশ্ন তুমি শিওর পাবে, আর শিল্প থেকে তুমি একটা প্রশ্ন শিওর পেয়ে যাবে। তাহলে তোমাকে আঞ্চলিক ভূগোল থেকে তোমাকে দুটো প্রশ্ন করতে হয়, এই তিনটে প্রশ্ন করলেই তুমি দুটো প্রশ্ন শিওর নিশ্চিত থাকতে পারো, তুমি প্রশ্ন কমন পাবেই পাবে। তার কারণ প্রতি বছর এই শিল্প থেকে এবং কৃষি থেকে কিন্তু প্রশ্ন আসে, তাই এই বছরও আসবে এটা আমরা আশা করতেই পারি। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করতে পারো ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ কি। আর একটি তোমাদের প্রশ্ন দিয়েছি, ভারতে নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো, ভারতে নগরায়নের সমস্যাগুলি কি কি। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে 3 নম্বরের জন্য ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ কি। তোমরা টিকা করবে 2 নম্বরের জন্য সবুজ বিপ্লব, অর্থাৎ সবুজ বিপ্লবের সুফল কুফল এবং গুরুত্ব খুব ভালো করে তৈরি করবে, সোনালী চতুর্ভুজ, সুস্থায়ী উন্নয়ন আর টিস্কো। নেক্সট, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? উত্তর ভারতের গম বা দক্ষিণ ভারতের গম ও কফি চাষ ভালো হয় কেন? দুর্গাপুরকে ভারতের রূঢ় বলার কারণ কি? জলপথকে অর্থনৈতিক উন্নয়ন জীবনরেখা বলার কারণ কি? এটা তোমাদের কিন্তু এমসিকিউ প্রশ্ন দেয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ 3 মানের জন্য প্রশ্ন। তোমরা পার্থক্য করবে রবি ফসল, খারিফ ফসল, ধাপ চাষ আর ফালি চাষ।
প্রশ্ন করবে পাঞ্জাব হরিয়ানা রাজ্য দুটি কৃষিতে উন্নতির কারণ কি? রেলপথ ও সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণ সহ ব্যাখ্যা করো। আর একটি তোমাদের প্রশ্ন করব, জাহিদ শস্য ও শস্যাবর্তন কি, এর গুরুত্ব লেখো। এর পাশাপাশি আসবো তোমাদের শেষ অধ্যায়, উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। তোমরা এখান থেকে 3 মানের প্রশ্ন করো, কারণ এখান থেকে 5 নম্বরের প্রশ্ন হয় না। তোমরা প্রশ্ন করবে উপগ্রহ চিত্রের প্রধান বৈশিষ্ট্য লেখো। নেক্সট, ভূ সমলয় সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য কি? ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্য, গুরুত্ব ও ব্যবহার লেখো। উপগ্রহ চিত্রের প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। নেক্সট, দূর সংবেদনের ব্যবহার সুবিধা অসুবিধাগুলি কি কি? সেন্সরের শ্রেণীবিভাগ ব্যাখ্যা করো। আর একটি তোমাদের প্রশ্ন দিয়েছি, মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহের সাহায্যে তথ্য সংগ্রহের মাধ্যমে উপগ্রহ চিত্র তৈরির পদ্ধতি পর্যায়গুলি বর্ণনা করো। এই ছিল তোমাদের সম্পূর্ণ ভূগোলের অধ্যায় ভিত্তিক 2, 3, 5-এর সাজেশন এবং তোমাদের 5 নম্বরের জন্য আমি প্রাকৃতিক ভূগোল থেকে 5-6টি প্রশ্ন বলেছি আর আঞ্চলিক ভূগোল থেকে 3টে প্রশ্ন বললাম। ভালো করে করো, এখান থেকেই তোমরা 2 2 4টা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।